দেখেন মনটা জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা bedroom set প্যাকেজ। ভাই
হচ্ছে গোল্ড দিয়ে হচ্ছে আমরা ফার্নিচার bedroom package তৈরি করছি।
ভাই অরিজিনাল গোল্ড দিয়ে?
না না, অরিজিনাল গোল্ড না, এটা হচ্ছে কালার করছে গোল্ড কালার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এত সুন্দর মডেলের bedroom সেটে কি কি রেখেছেন আজকে ভাইয়া?
আচ্ছা, এই প্যাকেজে আমরা কি কি আইটেম রাখছি বলে দিই। প্রথমে থাকবে হচ্ছে 6 ফিট বাই 7 একটা খাট থাকবে, আর হচ্ছে খাটের একটা সাইড বক্স থাকবে,
একটা খাট থাকবে, একটা কিউট একটা সাইড বক্স থাকবে।
হ্যাঁ, একটা হচ্ছে 3 পাট আলমিরা থাকবে,
ওরে দেখেন কত চমৎকার একটা আছে আলমিরা থাকবে পাশাপাশি।
একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা টুল থাকবে।
ওকে, আর কি থাকবে? সাথে একটা টুল আছে,
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা ওয়ার্ডরোব।
একটা চমৎকার একটা কিন্তু হচ্ছে ওয়ার্ডরোব কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। চমৎকার একটা প্যাকেজ কিন্তু রেখেছে। তো ভাই এগুলো আসলে কিসের তৈরি?
আচ্ছা, আমাদের এগুলো কি দিয়ে তৈরি বলে দিই। আমাদের এগুলো হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবার তৈরি। গুণের জন্য 25 বছর আমরা রিপ্লেস গ্যারান্টি দিতেছি। যদি 25 বছর ভিতরে গুণে ধরে, কষ্ট করে আমাদের শপে পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন। আর এই bedroom প্যাকেজটা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
মানে আসলেই
হ্যাঁ, অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন এই প্যাকেজটা, যেই কোনো প্রান্তে নিতে পারবেন।
মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে। ওকে, দারুণ। তা আসি একটু দেখি কি কি কাজ করেছেন এই মডেলের bedroom সেটে। দেখতে পাচ্ছি গোল্ড কালার করে দেওয়া হচ্ছে, কাস্টমাইজ করার সুযোগ আছে ভাইয়া?
অবশ্যই আমরা হচ্ছে এটা আমাদের এটা হচ্ছে এক ভাইয়ের অর্ডার আছে আর কি, ঠিক আছে। এটা চলে যাবে আজকে রাতের ভিতরেই। হচ্ছে আপনার উনি হচ্ছে গোল্ড কালার করে নিচ্ছে, আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো কালার করে নিতে পারেন। সে কিন্তু আমরা কিন্তু এক্সট্রা কোনো চার্জ নিতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর হচ্ছে এখানে হচ্ছে উনি হচ্ছে ভেলভেটের বদলে হচ্ছে রেক্সিন নিয়ে নিচ্ছে আর কি। আপনি চাইলে ভেলভেট নিতে পারেন, হচ্ছে এটা কালার, হ্যাঁ,
লেদার নেওয়া যাবে। আচ্ছা, পাশাপাশি হচ্ছে যে কোনো কালারও কাস্টমাইজ করে নিতে পারবেন কিন্তু।
এই সুবিধা ইউনিক ফার্নিচার মাঠে পেয়ে যাবেন। এটা হচ্ছে লেগ সাইড, দেখেন গাড়িটা দেখেন কতটা চওড়া আমাদের।
ওকে, সেক্ষেত্রে মোটাটা দেখেন।
আপনার যেখান থেকে না দেখে শুনে কিনবেন কিন্তু, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটার হেড সাইড এবং লেগ সাইডটা সেম টু সেম ডিজাইন করে দেওয়া হচ্ছে।
আর হ্যাঁ, আর এই না, এটা সেমি বক্স করা আছে, কারো যদি ফুল বক্স লাগে সেক্ষেত্রে আমাদের সাথে বললেই করে দেবো।
আর এটা সেম বক্স না ফুল বক্স কাট ভাই? আচ্ছা, এটা বিছানাটা কি হবে ভাই?
এটার সাথে আপনি হাই সারা মাচা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেহগনি কাঠে করে দিচ্ছি আমরা।
ওকে, এবার আসি একটু সাইড বক্সটা দেখাই ভিউয়ারদেরকে।
দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি একটা সাইড বক্স করছি।
ওরে দেখেন কত সুন্দর, মানে
দেখেন দেখেন এই বাইরের দম হচ্ছে রেক্সিন সিস্টেম।
লেদার দেওয়া আছে, রেক্সিন।
হ্যাঁ, দেখেন
ওকে, আর ভিতরে বাইরে সেম ফিনিশিং করে দেওয়া আছে, মানে বোঝাই যায় না যে দেখেন।
দেখেন বুঝার কোনো সুবিধা, দেখেন হ্যাঁ, এই সেম দুইটা ডোর থাকবে।
আচ্ছা, ভিতর বাইরটা।
আর আমাদের প্রত্যেকটা ফার্নিচার পায়া হচ্ছে মেহগনি কাঠের, ঠিক আছে।
আচ্ছা, মেহগনি কাঠের পায়া থাকবে। পাশাপাশি দেখেন কত সুন্দর আলমিরাটা দেখেন, আলমিরাটা দেখে তো ভালো লাগছে
দেখেন ইউনিক একটা 3 পাঠা আলমিরা দেখাবো। এই bedroom সেটটা যদি আপনি ঘরে সাজান, ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
একদম। তো সেক্ষেত্রে হচ্ছে একটু খুলে আমাদেরকে দেখান তো ভাই কেমন লাগছে।
হ্যাঁ অবশ্যই। দেখেন এখানে
ও কত দারুণ। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এই পাশটাও দেখেন, এটা হচ্ছে হ্যাঙ্গার দেওয়া আছে, কোট হ্যাঙ্গার, পাশাপাশি সিকিউরিটি ড্রয়ার আছে। এর পাশাপাশি হচ্ছে আরেকটা সেম, মানে চারটা তাক তাক করে দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স। একটু দূর থেকে দেখাই, দেখেন দেখতে কেমন লাগে, খুবই চমৎকার কিন্তু লাগছে। সেক্ষেত্রে হচ্ছে এটা কি পার্টিশন, মানে ধরেন অনেকের বাসা তো 10 তলা 12 তলা তুলতে পারবে?
এটা আপনাদের কোনো টেনশন করতে হবে না, এটা ইউনিক ফার্নিচারটা আছে, ঠিক আছে। এটা কিন্তু ক্যারিং সুবিধা আমরা করে দিছি।
আচ্ছা ওকে
এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে। একেবারে ইজি ভাবে সুন্দরভাবে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে। আর এর পাশাপাশি হচ্ছে একটা আপুদের ক্রাশ একটা জিনিস, চমৎকার একটা ভ্যানিটি দেখতে পাচ্ছি ভাই।
দেখেন ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে কিন্তু, দেখেন কত premium quality vanity dressing table.
আচ্ছা
এখানে আমরা স্পট লাইট দিয়ে দিচ্ছি, আপনার যখন রাত্রে হচ্ছে অন্ধকার লাগবে এখানে লাইট জ্বলে কিন্তু সুন্দরভাবে দেখতে পারবেন।
আচ্ছা, কয়টা লাইট দিয়েছেন ভাই এখানে?
আমরা এখানে হচ্ছে এখানে 4টা দিছি, এখানে 4টা, টোটাল 10টা লাইট দিয়ে দিছি আমরা।
আচ্ছা, 10টা লাইট দেওয়া আছে।
আর এখানে দেখেন আমরা গ্লাস সিস্টেম করেছি, ভিতরে যা রাখবে সব দেখতে পারবেন।
ওকে, আপনারা খুব ইজিলি দেখতে পারবেন কোথায় কি রেখেছেন।
হ্যাঁ, আর ড্রয়ারগুলো দেখেন কতটা প্রিমিয়াম ভাবে করে দিছি আমরা, ফিনিশিং গুলো দেখেন আপনি কতটা লাক্সারিয়াস এই bedroom প্যাকেজটা দেখেন প্রত্যেকটা।
পাশাপাশি হচ্ছে ওকে, এই যে দেখেন খুব সুন্দর করে। আচ্ছা, এই যে দেখেন এটা।
আর পাল্লাটা দেখাই দিই আমি,
আচ্ছা, ও ভালো একটা স্পেস আছে কিন্তু ভিউয়ার্স।
দেখেন, আর চেইন কবজা দিয়ে দিছি, কত সুন্দর ভিতরে কালার করে দিছি।
ওকে, পাশাপাশি দেখেন একটা টুল থাকবে যেখানে বসে।
ভেরি টুল, শুধু ভেরি টুল না, টুলটার ভিতরে আমরা হচ্ছে ডিজাইন করে দিছি, দেখছেন?
আচ্ছা,
যদি দেখতে সুন্দর লাগে আর কি, আপনার ঘরের লুকটা চেঞ্জ করতে হলে তো সুন্দরভাবে আমাদের প্রোডাক্টগুলো তৈরি করতে হবে আর কি।
ওকে, মানে একদম সবকিছু কিন্তু হচ্ছে ম্যাচিং ম্যাচিং কিন্তু থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি।
ওয়ার্ডরোব থাকবে,
আচ্ছা, খুবই সুন্দর চার তাকের, আর পাশে হচ্ছে একটা পাল্লা আছে। একটু খুলে দেখেন ভাই, দেখে ভিতরে কি অবস্থা।
পাল্লা সিস্টেম অবশ্যই। এই যে দেখেন, প্রত্যেকটা ডয়ার কিন্তু আমাদের সেম থাকবে।
ওরে ভাতার।
এই আরেকটা ডয়ার দেখাই দিই, সেম, প্রত্যেকটা ডয়ারই সেম থাকবে।
আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে সে ভিতর বাইরে সেম থাকবে।
আর পাশে একটা পাল্লা থাকবে,
ওকে, এখানে তো হচ্ছে পাল্লা থাকবে।
একটা কোট হ্যাঙ্গার থাকবে, কত সুন্দর স্পেস, চেইন কবজা দিয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমাদের ফুল bedroom package আইটেমগুলো ছিল আর কি।
ওকে, দারুণ। তো সেক্ষেত্রে হচ্ছে আজকের এই bedroom set প্যাকেজের প্রাইসটা কত রাখবেন ভাইয়া?
আচ্ছা, এটা বলার আগে আমি বলে দিই আমাদের অর্ডার করার প্রসেসটা। আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই প্যাকেজটা হচ্ছে ঢাকার ভিতরে নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে হচ্ছে আপনি আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে সেটা অর্ডার করতে পারবেন। এখান থেকে যদি আপনার কোনোটা সিঙ্গেল পছন্দ হয়, সিঙ্গেল আইটেম চাইলেও আমাদের থেকে নিতে পারবেন। যদি আপনার সাইড বক্সটা পছন্দ হয়, শুধু সাইড বক্সটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
দারুণ। সেক্ষেত্রে আজকে প্যাকেজের প্রাইস থাকছে কত ভাই?
প্রাইস কত? লাখ টাকার উপরে দিয়ে দিব।
কি বলেন ভাই, মানে একটু রাজকীয় ভাব করছেন দেখে একদম লাখ টাকা চাইতে হবে, বিষয়টা এমন না ভাই, একটু কমায় রাখেন ভাই।
আচ্ছা, আপনি অবশ্যই ইউনিক ফার্নিচার মাঠে আসছেন, একেবারে রিজনেবল প্রাইসে দিব আজকে। এই লাক্সারিয়াস bedroom প্যাকেজের প্রাইস থাকে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
কত? অবিশ্বাস্য প্রাইস, মাত্র 85,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা এই চমৎকার bedroom set প্যাকেজটা কিন্তু নিতে পারবেন। কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমার শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালু মাঠ।
আচ্ছা, এখানে আসলে কিন্তু হচ্ছে ইউনিক ফার্নিচার মার্টের শোরুমটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
আর যারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু সুবিধা আছে।
আচ্ছা, আবার কি সুবিধা?
স্ক্রিনে দিয়ে যে নাম্বারটা থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যাওয়ার প্রবাসী ভাইয়া তারা হচ্ছে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। প্রোডাক্টগুলো আপনি অর্ডার করলে আপনার বাসায় পৌঁছায় দায়িত্ব হচ্ছে আমাদের।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে বুঝে শুনে আপনারা কিন্তু হচ্ছে এই ধরনের ফার্নিচারগুলো নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।